এটা করবো।
হ্যাঁ পড়ছে, ও ও কাম হবে নি। দর্শক মন্ডলী, মিলন ভাই একটা জাল উঁচু করেছিল, অর্থাৎ চেতাইছিল, সেখানে প্রচুর মাছ পড়েছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি মাছগুলো আপনাদের দেখাবো। এই যে দেখুন, মাছ পড়ছে ভেবেই বা দেখেই মিলন ভাই যে জিয়ালা নিয়ে এসেছে, মাছগুলো এখানে জিয়াতে হবে। ওই যে ওইখানে সিরা, ওই যে ওই দেখো ওখানে মাছ ধরা যায় না, শিওর 100-তে 100।
হুম, একসাথে একসাথে বাড়াবি রাত এসে।
রয়েছে, রয়েছে, হ্যাঁ হ্যাঁ। এই যে দেখুন প্রিয় দর্শক, এই কি মাছ পড়ছে, বড় মনে হয়।
না না, শখ ছোট, শখ ছোট, ওইরকমই পুঁটি মাছ লো।
হ্যাঁ তো অত জোর গুগলি হইলো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাগই দেয়। দর্শক মন্ডলী, যে দেখুন কতটি মাছ পড়েছে, এক পাশের ঘোনাতেই এত মাছ পড়েছে, অপর পাশে তো আছেই। এটাকে আমরা জিয়ালা বলে থাকি আমাদের চলন বিলের ভাষায়। আপনারা কার এলাকায় এই জিনিসটাকে কি বলা হয় বা কি নামে অভিহিত করা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় সুধী, এক পাশে দেখা হয়েছে, আবার অপর পাশে দেখার জন্য যে দেখতে পাচ্ছেন মিলন ভাই জাল দেখা শুরু করেছে। আমি পশ্চিম দিকে ক্যামেরা করে ধরে আছি তো, যার কারণে রোদের প্রচুর জিল লাগছে।
রোদের তাপে বোঝা মুশকিল।
এর বেশি পড়ছে। লাল সাদা আছে না, লাল সাদা কিন্তু বাইটি খালি সেই লাগে।
সেগুলা না।
প্রিয় দর্শক মন্ডলী, যে দেখুন কত মাছ পড়েছে।
ও
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কারা কারা চলন বিলের ভিডিও দেখতে চান, চলন বিলের মাছ দেখতে চান, চলন বিলের প্রকৃতি দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের দেখাতে পারবো। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।